শয়তান ভিউয়ার্স, বদমায়েশ ভিউয়ার্স, তোমার জন্য আমার শ্রাদ্ধ বাড়ির ব্লগ ফ্লপ হয়েছে। হুম, তোমাদের ভালো হবে? হবে না। চলো শাস্তি স্বরূপ দুটো ভিডিও দেখো আজকে। আমার এত কষ্ট করে যাওয়া, আমার মাইগ্রেনের যন্ত্রণা শুরু হয়ে গেছিল, বাইকে করে ছুটেছি, তেল পুড়িয়ে ছুটেছি। হুম, লাখে ভিউজ যাবে কোথায়? ইচ্ছা তো ছিল দেড় লাখ যাবে, সেখানে লাখে ভিউজ এখনো গেল না। হুম, বদমায়েশ শয়তান ভিউয়ার্স, তোমাদের জন্য আমার শ্রাদ্ধ বাড়ির ব্লগ ফ্লপ হলো। হুম, কোথায় ওই কচু দিয়ে ডাল দিয়ে খেয়ে এসেছি, তারপর পুঁই শাকের ঘ্যাট খেয়ে এসেছি, দুপুরে খেয়েছি ঠিক আছে, রাত্রে থাকলাম না। হুম, যদিও দুপুরবেলা সমস্ত কাজকর্ম দিয়ে আমি ভাবলাম, দুপুরবেলা থাকা দিয়ে আমি ভাবলাম আমার শ্রাদ্ধ বাড়ির ব্লগ হলো লাখে যাবে। বদমায়েশ ভিউয়ার্স, হ্যাঁ, আমাকে বলে কি টাইটেল চেঞ্জ করো, টাইটেল চেঞ্জ করো। কেন গো? আনন্দ ফুর্তি করতেই তো গেছি ওখানে, আমার কি শোক বলে কিছু আছে? অন্যের বাবার জন্য নিজের বাবার ভিডিও দেখিয়ে দিলে আমার অন্যের বাবার প্রতি আমার শোক উতলাবে। হুম, বদমায়েশ শয়তান ভিউয়ার্স গুলো আমাকে বলে টাইটেল চেঞ্জ করো, খুব খারাপ লাগছে। কেন বাবা? ওই করকরা টাইটেল দিয়েছিলাম বলে ভিউজ তো উঠছিল, তোমাদের জন্য টাইটেল চেঞ্জ করতে হলো। এই তোমরা একটু কমেন্ট করে বলো তো, সত্যি সত্যি ম্যান্ডি টাইটেল চেঞ্জ করেছে কিনা? হ্যাঁ হ্যাঁ, ম্যান্ডিকে নিয়েই ভিডিও করছি, এতক্ষণে তো বুঝতেই পেরে গেছো। তা ম্যান্ডি টাইটেল কি সত্যি সত্যি চেঞ্জ করেছে? এই যে অনেক গল্প হলো, দাদা দার্জিলিং এর দাদা, দাদার সাথে আর বৌদির সাথে অনেক গল্প হলো। বৌদির কি আর গল্প করার মানসিকতা ছিল তখন? যাই হোক, প্রথমে নাকি টাইটেল দিয়েছিল দাদা বৌদির সাথে প্রচুর আনন্দ করা করলাম, হ্যাঁ প্রচুর গল্প করলাম, এরকম নাকি টাইটেল দিয়েছিল। তোমরা যারা প্রথম দিকে ম্যান্ডির ভিডিও দেখেছো তাহলে তারা কমেন্টস করে জানাও তো যে ম্যান্ডি কি সত্যি সত্যি টাইটেল চেঞ্জ করেছে। আমি যখন দেখেছি তখন এখন যে টাইটেলটা আছে সেটাই রয়েছে, কারণ আমি আজকে প্রচুর ব্যস্ত ছিলাম, সেদিন সকাল থেকে ভিডিও আসেনি, এখন রাত্রি অনেক বাজে, এখন ভিডিও যাবে। যারা যারা রাত্রে দেখতে পারবে না তারা সকালে দেখে নিও, ঠিক আছে? আবার কালকের থেকে নিয়মে চলবো, ঠিক আছে? আজকে যেহেতু আমাদের এখানে ভোট ছিল তো ভীষণ ব্যস্ত ছিলাম। চলো ম্যান্ডির ভিডিও। ম্যান্ডি মেয়েকে রেখে দিল কোথায়? বান্ধবী ললিতা, বান্ধবী ললিতা, বান্ধবী ললিতার বাড়ি। তিনটে অপশান দিয়েছে মেয়েকে। এখন থেকে মেয়েকে অপশান দিয়ে কাজ করে। এক হচ্ছে বাড়ি ঠামের কাছে থাকতে পারবে, কাছে তাহলে বোনদের সাথে খেলা করতে পারবে। দুই নাম্বার হচ্ছে আমাদের সাথে যাবে। তিন নাম্বার হচ্ছে বান্ধবী ললিতার বাড়ি যেতে পারবে। তো ললিতার বাড়ি এই যে বিড়ালটা আছে তার জন্য বান্ধবী ললিতাকেই চুজ করে নিয়েছে। বলছে বাচ্চাটাকে নামিয়ে বলছে ওর ব্যাগে একটা ড্রেস আছে, সাথে ওর মোবাইল আছে, ওর চার্জারও রয়েছে। ভাবো কি অড যে লাগে এই কথাটা শুনতে, যে বাচ্চাটার আলাদা মোবাইল আলাদা চার্জার। ও সারাক্ষণ মোবাইল দেখে দেখে যদি চার্জ ফুরিয়ে যায় তখন চার্জ দিতে পারবে, বুঝতে পেরেছো? তারপরে গেল, ও মা গো, পুরো শহর থেকে মানে মনে হচ্ছে যেন লন্ডন থেকে আমাদের ম্যান্ডি গেছে পুরো গ্রামে গো, গ্রামে। হ্যাঁ, সেখানে গ্রাম্য পরিবেশ। ম্যান্ডি এত গ্রামে এসে একদম পাগল হয়ে গেছে, চারিদিকে সবজি। তা বলে কি জ্যৈষ্ঠ মাসে কি লাউ খেতে আছে জানি না, ওর দাদার মা তো দিল লাউ, আমি তো জানি জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই। যাই হোক, সবজি দাও, সবজি দিয়ে দাও, কি ভালো যে লাগে এই গ্রামে, কত শহরের সেলিব্রিটি গেছে গো। আর ফুলের পাপড়িদের বাড়ি গিয়ে তার আগে ফুলের পাপড়ির মাকেই চিনতে পারছে না, বলছে দেখেছিলাম তো। আসলে ম্যান্ডি কাউকে এখান থেকে দেখে নাকি, শুধু পোলাগুলোরে দেখে, মাইয়াগুলোরে এখান থেকে দেখে না, বুঝলে তো? মন থেকে না দেখলে এখানে ধরে রাখবে কি করে, শুধু পোলাগুলোরে দেখে। হুম হুম বুঝতে পেরেছো তো? যাই হোক, গেল বৌদিরকে একটু ভিডিও করলো, বলে অনেকক্ষণ এসেছি তো বৌদির সাথে একটু ভিডিও করলো। বৌদির যথেষ্ট মন খারাপ, এটাই স্বাভাবিক। তো রাত্রিবেলা ওরা খাওয়া দাওয়ার মানে বন্দোবস্ত করেছে, সেখানে ওরা তো থাকেনি, সেই জন্য দুপুরের যা নর্মাল খাবার ছিল সেই খাবারই খেয়েছে, খেয়ে চলে আসছে। তো ফুলের ফুলের পাপড়িকে দেখাবে বলেছিল, ফুলের পাপড়িকেও দেখা গেল না, ফুলের পাপড়ির মেয়েকেও দেখা গেল না। কেন দেখা গেল না বলতে পারবো না, ইচ্ছে করে দেখায়নি কিনা তাও বলতে পারবো না, কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য কিনা তাও বলতে পারবো না। ফুলের পাপড়িদের ভিডিওতে ভিউজ, যাতে ম্যান্ডির চ্যানেলের ভিউয়ার্সরা ফুলের পাপড়িদের ভিডিওতে গিয়ে ভিউজ দেয় এবং জিজ্ঞাসা করে তার জন্য কিনা তাও বলতে পারবো না। এই ভলাগারদের মনে আর মানে যে শয়তানি বুদ্ধি চলে সেটা তারা তাদের ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলে। যাই হোক, আসলো। আমার শুধুমাত্র চিন্তা হচ্ছিল যে এই যে স্যান্ডির যে সুগার ফল হয়ে যায়, সেরকম রাস্তার মধ্যেখানে যদি সুগার ফল হয়ে যায় তখন কি করবে ম্যান্ডি। যাই হোক, যার পাঠা সে লেজে কাটবে না ওই গলায় কাটবে, সে সেই বুঝে নেবে। আমার কন্ট্রোভার্সি করার ব্যাপার, আমি তাই করব। তো যাই হোক, আসলো হলো বান্ধবী ললিতার বাড়ি। উপরে উঠে গেল ছাদে তিনজনে। হুম, ছাদে উঠে কি করছিল তা কি করে জানবো। ম্যান্ডির তো আবার সবসময় লাল জল না হলে চলে না, ইন্ডিকেটার না হলে চলে না, কারণ অন ক্যামেরা তো তোমরা দেখেছো যেদিনকে দাদা আর শ্বশুরকে দেখতে গেছিল হসপিটালে, কিরকম ইন্ডিকেটার ফুকছিল। হুম, তো অনেকক্ষণ ইন্ডিকেটার ফোকেনি বোধহয়, সেজন্য মেয়ে নিচে রয়েছে, সেজন্য হয়তো ছাদে গিয়ে ইন্ডিকেটারটা ফুকে নিল, বলতে পারবো না। কিন্তু সেই সময় গেছে ম্যান্ডি ইন্ডিকেটার ফোকে, সেটা তো তোমরা সকলেই জানো, আর লাল জল খায় সেটাও তো সকলে জানো। তো যাই হোক, বান্ধবী ললিতা রান্না করেছে, আজকে দুটো ভিডিও দিয়ে দিল। ওই তিন মিনিটের ভিডিও ক্লিপটা বোধহয় দিতে ভুলে গেছে না কি জানি না, এই যে শ্রাদ্ধ বাড়ির ভিডিওটায় ভিউজ হচ্ছিল না, বুঝতে পেরেছো? সেই জন্য আর একটা ভিডিও দিয়ে দিল যাতে সামঞ্জস্য থাকে, এক দুটো মিলে এক লাখ হয়ে যায়, বুঝতে পেরেছো? সেই জন্য কর করা টাইটেল ওইটাই দিতে পারিনি, তাই কি ম্যান্ডিকে চেনো? ম্যান্ডি এইটাই কর করা টাইটেল দিয়ে দিল। কি বললো? হুল্লিকা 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 স্যান্ডিকে দিল গিফট। ও মাই গড, এখন স্যান্ডিকেও বিক্রি করবে। তো এই হুল্লিকাটা কে গো তোমরা কি জানো? এর আগে ওই গৃহপ্রবেশে দেখেছি, মানে এই বান্ধবী ললিতার গৃহপ্রবেশে দেখেছি এই হুল্লিকাকে। এই হুল্লিকাটা কে আমি বলতে পারবো না, তোমরা যদি জানো তাহলে কমেন্টস অবশ্যই জানিও যে হুল্লিকাটা কে। তা হুল্লিকা মাথায় তেল মালিশ করে দিচ্ছিল, খুব ভালো লাগছিল ম্যান্ডির। তারপরে ওই যে বেড়া বিনুনি না চটি বিনুনি কি বিনুনি করে দিয়েছে, বলছে এবার যখনই আমার ইচ্ছে হবে এই বিনুনি করার তখনই তোমাকে ডাকবো, তুমি এসে করে দিয়ে যাবা। সবাই কি তোর চাকর নাকি রে ম্যান্ডি? হ্যাঁ, নিজেরে কি ভাবিস যে তুই টাকার অহংকারে নিজে সবাই রে চাকর আর চাকরানি ভাবে এই ম্যান্ডি, বুঝতে পেরেছো? যে আমার টাকা আছে বস, আমার টাকা আছে। আসলে নিখাউন্তি ঘরে টাকা ঢুকে গেলে যা হয় সেটাই হলো ম্যান্ডি তার জ্বলন্ত উদাহরণ। আর একটা আছে তার শিষ্যা, শিষ্যাকে নিয়ে নেক্সট ভিডিও আসবে, আজকে রাত্রে আর পাবে না, কালকে সকালে পাবে শিষ্যাকে নিয়ে, ম্যান্ডি শিষ্যা, বুঝতে পেরেছো? তো যাই হোক, সবাই ও চাকর আর চাকরানি ভাবে, যখন ইচ্ছা হবে তখন তখনই হুল্লিকাকে ডাকবে, হুল্লিকা তখনই চলে আসবে ওই বেড়া বিনুনি না চটি বিনুনি সেই বিনুনি করতে। তো কথা হচ্ছে যে এই হুল্লিকা কেন স্যান্ডিকে আবার গিফট করতে গেল এই যে জন্মদিনে? জন্মদিনে তো নিমন্ত্রণ পাইনি, তাহলে গিফট করার কি প্রয়োজন আছে? তো ওই হুল্লিকার চ্যানেল আছে কিনা বলতে পারবো না, হয়তো চ্যানেলের খাতিরে করতেই পারে, না হলে একটা নর্মাল কোনো মানুষ একজনের জন্মদিনে গিফট করবে তার নিমন্ত্রণ হয়নি, হ্যাঁ সেই ব্যাপারটাও কেমন অড লাগছিল, তাই না? তো সেই দিক থেকে একটা কথা বলি, ম্যান্ডি না বহুত চালাক মহিলা, বহুত চালাক মহিলা। ও সানগ্লাস ভেঙে গেছে স্যান্ডির, ওইটাকে থাম্বনেলে চিপকে সানগ্লাস নেই সেটা দেখিয়ে দিয়েছে। স্যান্ডি ওর কিং সাইজ বেড কভার লাগবে, কিং সাইজ বেড কভার লাগবে বলে প্রমোশন করে দিয়েছে। ম্যান্ডির ব্যাপক বুদ্ধি, ওর যেই জিনিসটা নেই সেই জিনিসটার কিভাবে প্রমোশন করতে হয় ও খুব ভালো করে জানে, আর জানে পাবলিক এটা দেখবে, দেখে সেটাই গিফট আনবে। দেখো কিং সাইজের এই যে আবার পেয়ে গেছে হুল্লিকার কাছ থেকে বেড কভার, নিজে তো দুটো কিনেছে, আবার হুল্লিকার কাছ থেকে পেয়ে গেছে। মানে আর ওই যে তারপরে হচ্ছে ওর হার্থ হার্থ বন্ধু দিয়ে দিয়েছে সানগ্লাস, তারপরে হচ্ছে স্যান্ডিকে ব্যাগ দিয়েছে, তারপরে স্যান্ডি কি কালারের ড্রেস পছন্দ সেই কালারের ড্রেসও পেয়ে যায়, শিব ঠাকুরের ভক্ত, সেটাও প্রমোশন করে দিয়েছে। একটার পর একটা প্রমোশন করে দেয় ম্যান্ডি। ম্যান্ডি এবার ওই গ্রিন অ্যাপেল, তারপরে আমন্ড, তারপর হচ্ছে পেস্তা বাদাম, এগুলোরও প্রমোশন করে দিবি যে যে এবার আসবে সে এইগুলোই নিয়ে আসবে, আর লাড্ডু আনবে না। লাড্ডুর প্রমোশন করে দিয়েছিল, তখন সুগার ধরা পড়েনি, লাড্ডু পেয়ে গেছে, ঠিক আছে। এবার এইগুলো প্রমোশন করে দিবি যে যে আসবে এইগুলো নিয়ে আসবে, তাহলে তোর খরচাটাও কমে যাবে, যা আছে সব সোনা কিনবি, বুঝলি? যাই হোক, ব্লগাররা এবার বুঝতে পেরে গেছে ওদের অবস্থা টলমলো টলমলো টলমলো। তো বলছে যে আমার দার্জিলিংয়ের দাদা, দার্জিলিংয়ের দাদা একটা ওষুধ দিয়েছে না, সেই ওষুধ তৈরি করে দিয়েছে, সেই ওষুধটা খেলে আমার মাইগ্রেনের যন্ত্রণা কমে যাবে। ও মাই গড, দার্জিলিংয়ের দাদার কি বিশেষ সেই ওষুধ সবাই জানতে চাইছে, কিন্তু কাউকে বলবে না, এটা টপ সিক্রেট। বোনকে দাদা টপ সিক্রেট হিসেবে ওষুধ দিয়েছে। যেমন ভাই সোনা ভাই তার দি ভাইকে ওষুধ দিয়েছিল, এই ওষুধ দিয়েছিল, ভ্যাকসিন দিয়েছিল, বুঝতে পেরেছ? তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের মতো বদমায়েশ শয়তান ভিউয়ার্স গুলোর জন্য আমি শ্রাদ্ধ বাড়ির ব্লগ ফ্লপ হয়েছে। চলো টাটা।